তো মেয়ে রেডি হয়ে গেছে, নিশার পাপা রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। এই যে দেখো, তো আজকে হলো অষ্টমীর মানে গঙ্গা স্নান। তো সবাই আমরা তিনজনে মিলে যাচ্ছি। আর এখন সকাল থেকে বৃষ্টি হয়েছে, এই জন্য মানে বের হতে দেরি হয়েছে, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো। আর আমাদের গঙ্গা স্নান কোথায় করি, ব্রহ্মপুত্র দেখতে চলো আমাদের সাথে, ঠিক আছে? চলো চলো। তো বন্ধুরা চলে এসেছি একদম সেই ফাইনাল সেই জায়গায়, ব্রহ্মপুত্র নদী। এটা হলো ব্রহ্মপুত্র নদী। সামনে বছরও এসেছিলাম, এবারও এসেছি। আর ওখানটায় প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ, ওই জন্য আমরা এদিকে এসেছি পশ্চিম দিক। এটা পশ্চিম দিক, তো আমরা পশ্চিম দিকে এসেছি, ঠিক আছে। আমার মেয়ে প্রচণ্ড খেলা করছে, ভালো লাগছে, বালা বালা জায়গা, আর প্রচুর বালা পড়ে গেছে। আর এখানটায় তরমুজ ক্ষেত, পুরোটাই তরমুজ লাগিয়েছে, ভীষণ ভালো লাগছে। আর নদীর মাঝখানে, নদীর সাইডে মানে কি কিনারে দাঁড়িয়ে থাকলে একটা হাওয়া আসে না, পুরো মনটা জুড়িয়ে যায়। আর আমার মেয়ে দেখো প্রচুর পুরা খেলা করছে, নিশা পাপা। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এনএস ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগতম, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করেছি। তো বাইরে থেকে এসেছি, তোমাদেরকে দেখালাম। রাস্তা দিয়ে অনেকটা দূর হাঁটতে হয়, তো হেঁটে হেঁটে এই পর্যন্ত ব্রহ্মপুত্র নদী এটা। তো গঙ্গা স্নানে এসেছি। তো নিশা পাপা স্নান করবে, আমি বাইরে থেকে স্নান করে ভোলানাথকে পুজো দিয়ে এসেছি। তো এখন নিশা পাপা এখানে স্নান করবে, আমি করবো না।
তুমিও করবা? আচ্ছা ঠিক আছে, নিশাও করবে। তো যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর এত সুন্দর লাগছে এখানে এসে, সত্যি পুরো হাওয়া, মিষ্টি মিষ্টি। এ ভালো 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 ভালো। আমি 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 আর এখানে একটা প্রবলেম কি জানো, এখানে রিলস করা যাচ্ছে না, নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম, প্রচুর প্রবলেম। নিশার পাপা গেছে তরমুজের জন্য, অনেক গরম লেগেছে তো খাবো, ঠিক আছে। নিশার পাপাকে পাঠিয়ে দিচ্ছি, আর ওই সাথে নিশাও গেছে দেখো। তো বন্ধুরা রিলস করতে করতে হাঁপিয়ে গেছি, নিশার পাপা রিলস করলো, আমি সেটা মানে ক্যামেরা ধরে দিয়েছি। আর এবার তরমুজটা খাবো, অনেক গরম লেগে গেছে, প্রচণ্ড হাঁপিয়ে গেছি, দেখো ঘাম বের হচ্ছে। তো ওই যে নিশার পাপা তরমুজ নিয়ে এসেছে, তো চলো তরমুজটা খেয়ে নিই। তো তরমুজটা ভাঙা হয়ে গেছে, আর ভিতরটা দেখো, এবার খেয়ে বলবো কতখানি টেস্ট, কতটুকু টেস্ট, না খেয়ে তো বলতে পারবো না। ঠিক আছে চলো এখানে একটু গামছাটা পেতে নিই। তো বন্ধুরা এই যে এখানে নিয়ে নিয়েছি, এবার এটা খেয়ে নিই।
মিঠা আছে, বেশি নাই।
হুম, মিষ্টি আছে না?
হুম,
বাইরের জন্য দুইটা নিয়ে যাবে।
টেস্টি।
আজকে তরমুজ ক্ষেত থেকে তুলে একদম তরমুজ খাচ্ছি।
বিশ টাকা নিছে, বিশ টাকা, বিশ টাকা নিছে।
হুম হুম তো খেয়ে দিয়ে নেই, পরে আসবো। তো মেয়ে বায়না করছে স্নান করবে বলে, আর এই যে নিশার পাপা এখন স্নান করবে, গঙ্গা স্নান।
ঠান্ডা লাগবো, জল ঠান্ডা
ওই ভিতরে গেছিলাম, ওইদিকে গেছিলাম, আর অনেকে স্নান করছে দেখো।
গামছা
আর এই হলো পাশে তরমুজ ক্ষেত, অনেক তরমুজ বেচা হবে আজকে, বা অনেক লোকে কিনছে। এত মানুষ হয়েছে, প্রচুর মানুষ হয়েছে। আর তো সকাল থেকে মানুষ আসছে যাচ্ছে, যাওয়া আসা করছে, অনেকে যাইতাছে, অনেকে আসতেছে। তো নিশার পাপা এখন স্নান করবে।
দিলে নি।
তো এখানে আসলে চেনি আর কলাটা নেওয়া হয়েছে, এই দুটো গঙ্গাকে দিয়ে স্নান করতে হয়, এটা আমাদের নিয়ম, ঠিক আছে। তোমাদের ওখানে নিয়ম কিনা জানি না, কমেন্ট করে বলো। নিয়ে যাও। আর ওই যে দেখো, বাহ হয়েছে, আসো আসো।
যাও ওখানে বসে থাকো গা, যাও। ওইখানে মোবাইল আছে একটা, যাও মোবাইল দাও গা, যাও।
রে নো রে না রে না না রে নো রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na ni da na na o da ni da da ni da na ni da na na da na da di na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di na di na da na na da na dim da na da dim da na na da na da di na di na da na na da dim da na na da na da di na da na da na da na dim dum da na da dim da na na dim dum da na.
না লাগবে লাগতো না। বাড়িতে চলে আসছি, আর দেখো প্রচুর ঘেমে গেছি, এত গরম। আর ড্রেসগুলো চেঞ্জ করবো, শাড়িটা চেঞ্জ করব। তো আমি কি কি আনলাম একটু এক ঝলক দেখিয়ে দেই, ঠিক আছে? আচ্ছা, তো অষ্টমীতে গেছি গঙ্গার স্নানে, এখানে মিষ্টি আনা হয়েছে, এখানে মিষ্টি আনা হয়েছে এই যে। আর এই দুটো স্কার্ট এনেছি নিশার জন্য, দুটো স্কার্ট।
তাকে গো বুঝে একবার দে।
আর আহ আর এখানে এই যে ভুট্টা, অনেকগুলো ভুট্টা ক্ষেত, তো ভুট্টা এনেছি বাড়িতে খাওয়ার জন্য।
বাড়িতে খাওয়ার জন্য ভুট্টা এনেছি। আর এনেছি এটা, এটাকে কি বলে, হ্যার বলি, এটা আমাদের ভাষায় হ্যার বলে, ঠিক আছে। হ্যারটা এনেছি। আর এটা হলো মিঠা মিষ্টি আলু, মিষ্টি আলু এনেছি এক কেজি। আর নিশার পাপার ফেভারেট ধনে পাতা, আর একটা মিষ্টি কুমড়ো এনেছি। তো আর কি কি বা আছে, এতটুকু আছে। তো এক ঝলক দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট আরও একটা নতুন ব্লগে দেখা হবে। তো তখন সবাই ভালো থেকো, সবাইকে টাটা, বাই বাই।